বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে আপনারা আসলে খুবই কম দামে খুবই সুন্দর সুন্দর গরুগুলো কিনে নিতে পারবেন। এবং এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করে এখানে গরুগুলো কিনতে আসবেন। অবশ্যই এই আপনাদেরকে গরু কেনার জন্য হেল্প করবে এবং মাস্টার লেভেলের এর নলেজ আছে গরুর বিষয়ে, তো চাইলে একে আপনারা ব্যবহার করতে পারেন। তো মূলত আজকে আমরা যেই হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম আপনাদেরকে আমরা জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম তত্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। বিশেষ করে যারা এখন খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন, আমি বলবো যে নিঃসন্দেহে এখন কিন্তু আসতে পারেন খামার উপযোগী গরুগুলো কেনার জন্য। প্রত্যেকটা গরুতেই কিন্তু দশ পাঁচ হাজার টাকা এখন সুবিধা রয়েছে। প্রত্যেকটা গরুতে আমি যদি বলি যে এক লক্ষ থেকে এক লক্ষ দশ বিশের মধ্যে গরুগুলো কিনতে পারেন, প্রত্যেকটা গরুতে কিন্তু পাঁচ সাত হাজার দশ হাজার টাকা সুবিধা পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি বহুত দিন যাবৎ হাটে যাই না, অন্যদেরকে দিয়ে ভিডিও করে আজকে হাটে গেলাম এবং হাটে যে যা দেখলাম যে গরুর দাম অনেকটাই কম আছে, প্রত্যেকটা গরুতে পাঁচ সাত হাজার টাকা করে নাই। যেমন এই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারেন এই তত্তিপুর বাজারটি থেকে। তো এই তত্তিপুর বাজারটিতে কীভাবে আসবেন? প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে আসবে। অবশ্যই আপনারা ধ্যানে রাখবেন এই বাজারটি কিন্তু সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এবং এই হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। এখানে রয়েছে সকল ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা, এছাড়া ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা। অ্যাকচুয়ালি বলতে গেলে যে গরু কেনার জন্য যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যেমন এই গরুগুলো এক লক্ষ টাকা হইলে এখন কিন্তু তত্তিপুর বাজারটি থেকে কিনে নিতে পারবেন, এমনই একটা বাজারের অবস্থা। তো এক কথায় বলতে গেলে যে এখানে গরু তো আছে বাট ক্রেতা নাই, যে কারণে এখানে গরুগুলোর দাম কমেছে, অনেকটাই কমেছে, যেটা আসলে আপনি এখানে না আসলে বুঝবেন না। তো আমি মনে করি আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, কাটাই গরুর জন্য আসবেন কি আসবেন না সেটা বলতে পারবো না, কিন্তু আপনি অ্যাজ আ খামারি যদি একজন খামারি হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের এখানে ভিজিট করা উচিত। এবং গরুগুলোর যে ভেরিয়েন্ট সেটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, আপনাদেরকে এটাও বুঝতে হবে যে অরিজিনাল ইন্ডিয়ান গরু এবং অরিজিনাল ইন্ডিয়ান সাইওয়াল গরু কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে, যে গরুগুলো কিনতে পারবেন। তবে এই গরুগুলো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যেমন এই গরুটা আমাদের দেশি গরু, এই গরুটা বর্তমানে নব্বই থেকে পঁচানব্বই বা দেখা যাচ্ছে যে এক লাখের মধ্যেই কিনে নিতে পারবেন। এরকম অসংখ্য গরু কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা এখানে আসবেন, গরুগুলো দেখবেন, দেখে যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। অবশ্যই এখানে আগে আসতে হবে, গরুটাকে সরি গরুর বাজারটাকে দেখতে হবে। দেখার পরে আপনারা চিন্তা ভাবনা করবেন যে এখানে গরু কেনা যাবে কি যাবে না। তবে এতটুকু সিওরিটি দিতে পারি আপনাদেরকে, যদি গরু সম্পর্কে বুঝেন, গরু সম্পর্কে জানা থাকে, তাহলে কিন্তু এই গরুর বাজারটি থেকে বর্তমান এই অক্টোবর মাসে প্রত্যেকটা গরুতে কিন্তু পাঁচ সাত হাজার টাকা সুবিধা পাওয়া সম্ভব, যদি বাজেট রাখতে পারেন এক লক্ষ টাকা তাহলে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলেও এই ভিডিওটি আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। এই বলে আজকের মতো এখানেই টাটা। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আশা করছি এই ভিডিওটিতে আপনারা ভালো একটা ভিউ এনে দিবেন।